আমার রে লিয়ো না রিয়ো না সড়া লিঙ্করি আসে রে পিঙ্গি পিঙ্গি কাস কি দিনকাল বললো রে বাবা আজকাল গরু মোছেও রবীন্দ্রসঙ্গীত গাইছে তো পাড়ার মশাগুলো তুমি তাই তুমি তাই বলে ঘ্যাঁচ করে ডেঙ্গু দিয়ে দেবে ওরে বেতা মহিষাসুর এটা না রবীন্দ্রসঙ্গীত না কালো আছি যেন মনে হচ্ছে কুস্তি না আচ্ছা বেহায়া বেল্লিক বেসুরো বেরসিক তো আপনি দিব্যি মনের দুঃখটাকে প্রাণের আরাম বানিয়ে গলা ছেড়ে আত্মার শান্তি করছিলাম মাঝখান থেকে দিলেন বিগড়ে বলি চারিটাকে কিছুই না আসছিল তোমার বছরকার অলিম্পিকের প্রিপারেশন ক্যাম্প তোমার রামপ্রাদামি খাবার পায় রাখি ঠিকঠাক হচ্ছে কি না যোগদ্যব করছো কি না বিদেশি কোচ এনেছো কি না এই সব কিছু দেখি সেসবের বালাই নেই কো হেঁ রে গলায় রবীন্দ্রসঙ্গীত গাইছ কি সব হ্যাবাগামপুরি এক ব্যাপার কেন কেন গলিতে গলিতে মোড়ে মোড়ে কোণে কোণে মেয়ে যদি রবীন্দ্রনাথ কা শ্রাদ্ধ শতবর্ষ হো শক্তা হায় তাহলে আমি কিউ নেহি গা শক্তাক অসুর বলে কি আমি মানুষ নেই হায় আ বল যা ওটা শ্রাদ্ধ শতবর্ষ শ্রাদ্ধ নয় রে মুখ্য তা দুনিয়ার শিক্ষিতরা হারমোনিয়াম বাজিয়ে যা প্যান্ডেমোনিয়াম লাগিয়েছে তাতে কে বোঝে যে ওটা শ্রাদ্ধ না শ্রাদ্ধ এই তো সেদিন দেখলুম সুলভ শৌচাগারের লাইনের সামনে বাজছে খল খল দার রাখিও নায়ার বাহিরে আমায় দাঁড়ায় আচ্ছা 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 কি সব প্যাপাচানিয়ান জ্ঞান জ্ঞান তিরি কথাবার্তা আরে দুধ তখন থেকে কি সব হাবি যাবি বকছেন বলুন তো আবোল তাবল কথাবার্তা আরে মুখ্য আবল তাবল নয় রে এসব কথা আমায় শিখিয়েছেন হা হা হু হু আরে দুত্তর খামোকে হাসছেন কেন কে শিখিয়েছে হা হা হু হু আবার হাসে আরে হাসি না এগুলো নাম হা হা আর হু হু ব্রহ্মার সভায় গান গায় একই শিল্পী তাই বেম্বজ্ঞানী গন্ধর্ব নামকরা শিল্পী সব স্বর্গীয় সিভিল সোসাইটির মাতা তাই এইসব ভুলভাল বকেন কেন আরে এগুলি হলো কঠিন কঠিন ভাষা অতীব দিগ্গজলাই কেবল জানেন এসব কথা এগুলি বললে লোকে মাননি করে চ্যানেলে টকশোতে যে কোনো বিষয়ে এক্সপার্ট করে নিয়ে যায় এরাই সমাজটাকে কন্ট্রোল করছেন এদের অসাধ্য তাই এটা আবার কি ও বুঝবেন না এও এক জ্ঞান বাণী পটল ডাঙ্গা নিবাস টেনিদাক বলতেন সে যাক গে যাক তা আপনি বলছেন যে এরা সব উপায়ে বাতলে দিতে পারেন আলবাদ কেটে পড়ো মানে কেটে পড়ো মানে ফুটলে আমি এখন নিদ্রায় কনসেন্ট্রেট করব জরুরি ব্যাপার চাল ফুটলে চাল ফুট যা খুশি কর চিত্রনাট্য কিন্তু স্পষ্ট লেখা আছে ও সব ভ্যাদ চিত্রনাট্য আমি মানি না প্রত্যেকবার একই জিনিস তা কি আর করবে বলো তোমার লাইফটাই হচ্ছে একটা আনলিমিটেড সিকুয়েলের মতো এই যেমন ধরো পাগলু টু চ্যালেঞ্জ টু আবার বোমকেশ তোমারটাও তেমনি ক্যালানি ফোর ফর্টি বেশপাট ক্যালান ফাইভ জিরো ওয়ান ফাইভ জিরো বারবার ক্যালান ওয়ান ডাবল জিরো টু জিরো সেভেন কিচ্ছু করার নেই কো তোমার ভবিষ্যৎ ভূতে থেকেও খারাপ ছিল আছে এবং থাকবে রসিকতা হচ্ছে না এই রসিকতা জিনিসটা আমি এক্কেবারে পছন্দ করি না কিন্তু এগুলো সব রাজদ্রোহিতার কেস চাপটা সিধে করে দিতে হয় সে তুমি তোমার সাম্রাজ্যে যা খুশি করো চিত্রনাট্যটা কিন্তু বদলাচ্ছে না কোনোভাবেই হয়তো স্পষ্ট লেখা আছে দৃশ্য পনেরো রণে ভঙ্গ দিয়ে মহিষাসুর টাইম আউট চেয়ে ফ্রেম আউট হয়ে যায় কাট্টু দৃশ্য ছলো ক্লান্ত মহিষাসুর সভায় আইটেম নাম্বার এই আজকালকার স্ক্রিপ্ট রাইটারগুলোকে নিয়ে মহা মুশকিল হয়েছে চান্স পেরিয়ে একটা নারকীয় নৃত্য গুঁজে দেবে যত সব অপদার্থ যে নিয়ে আসি মরালিশ নিকুচি করেছে ভালো লাগিয়ে নেবো বৎস মহিষাসু কি চাও হে আপনারাই কি সেই আমি হা হা ও আর আমি হুহু হু আমরা শিল্পী তাই নাকি আমরা সব জানি খুব ভালো আমরা সব বুঝি আমরা ব্রহ্মজ্ঞানী আমরা বেড়ার এপারে থাকি আবার তেমন হলে তপকেই

এরা না ফি বছর আশ্বিন মাসে না চারটি ফুটতে উৎসব করবে বলে আপনাদের স্বর্গের সাথে না অশুভ আতার তৈরি করে আমায় উত্তম মর্জন ধোলাই খাওয়ায় জানি কিন্তু ওটাই তো তোমার ভবিতব্য আগে আমি একটা চেঞ্জ চাই ফি বছর এই অপমানের দি এন্ড চাই আমি চাই আপনারা একটা নতুন স্ক্রিপ্ট লিখুন আমার জন্য তার বদলে আপনারা যা চান তাই দেব তুমি বদ্ধ আমি এর জন্য আপনারা যা চান তাই দেব দেখুন দুর্গাকে হারাতে পারলে স্বর্গ আমার মুখো হয়ে তখন আমি চপ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব তখন আমি যা চাইব তাই হবে তখন অনেক কথা যাও যে বলে কোন কথা না বলি তোমার ভাষা বোঝার আসা দিয়েছি জলা জলি এটা আবার কি এসব কার গান আগে কিচ্ছু না কিচ্ছু না ওই এক ভদ্রলোকের এ বছর দেশ বছরের শ্রাদ্ধ না সাধ্যের দেশ বছর কি একটা যেন আছে তার লেখা আপনাদের মতে ইম্পর্টেন্ট কেউ নয় সে জাগে যাক কি ভাবলেন আসলে আমাদের একটা সমস্যা হতে চলেছে একটা সামান্য ভুলের জন্য ব্রহ্মা আমাদের উপর খুব চটে গেছেন ছুটে গিয়ে উনি ভাবছেন মানে প্রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে সাপ দিয়ে মরতে পাঠাবেন সেখানে গিয়ে আমাদের একজনকে একটা পরপুরুষের বউকে কিডন্যাপ করতে হবে আর অন্যজনকে দিন রাত শুধু ঘুমোতে হবে কি অন্যায় তো ভায়া ভারী অন্যায় দেবতা মাত্রই তো ভুল হয় গড ইজ ইম তার জন্য এত বড় শাস্তি ভেরি ব্যাড তুমি যদি আমাদের এ সাহায্য করতে পারো তাহলে পারি আপনারা যদি আমায় দুর্গাকে হারানোর উপায়ে বাতলাতে পারেন দেন আইকিং ব্রহ্মা আউট ব্রহ্মা আউট

এত বড় ঝড় জাত আমরা কি ভীষণ আমাদের ইতিহাস কি ভয়ঙ্কর আমাদের ঐতিহ্য কয়েকটা মানুষের উৎসবের জন্য কি বছর আমাদের অপমানিত হতে হবে এই ভুল চিত্রনাট্য চলতে পারে না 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 এটা কি মামার বাড়ি না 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 এটা কি বাপের জমিদারি না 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 এটা কি দাদুর বাগান বাড়ি এটা কি এটা কি এটা কি হিটলারের এই হিটলার তো কামস্টকার নয় ভাই হিটলার তো হিটলার কামস্টকার না মঙ্গোলিয়ার তাতে আপনাদের কি কাঠি করবার জন্য একবার তৈরি হয়ে আছে যত সব আর তাছাড়া এই হিটলার ব্যাপারটা খায় না মাথায় দেয় আমিও জানি না ওরাও জানে না তো মনে হলো বলে দিলাম ব্যাস যা বলছিলাম এসব চলবে না চলতে পারে না আর আমরা এসব ফুল চিত্রনাট্য মানে বলা আসুক যে পারে যত কাদের খান সেলিম যাবে এনকে পিকে টিকে যেখানে যত শলিল আছে মানি না আমরা নতুন চিত্রনাট্য লিখবো এবার আমরা জিতব আপনারা আছেন আমার সঙ্গে আছেন তো আমরা দুর্গাকে হারিয়ে স্বর্গ দখল করব এই বাঙালি যদি মহিষাসুর পুজো করে তো ভালো না হলে সব জায়গা ফিরিয়ে দিয়ে ঘরে বসে ই তালকুমড়ো খা আচ্ছা এই মুম্বাই কিংবা এলেতে কি তাল পাওয়া যায় ভাই মানে প্রবাসী আর এনআরআই দের পুজোটা নিয়েও তো ভাবতে হবে আরে দুত্তর ফের ভ্যান ভ্যান করে হাততালিটা পড়লো কি না ওটাই ইম্পর্টেন্ট কোথায় কেন ওই সব নিয়ে মাথা ঘামানো সম্পূর্ণ অপ্রয়োজনীয় এখন আমাদের এই জয়যাত্রার সূচনায় আমি আমার লেখা একটা সরচিত রবীন্দ্রসঙ্গীত গাইব বলো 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 সবে শত বিনা রবে অসুর আবার জগত সবাই শ্রেষ্ঠ আসল লবে বলো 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 সবে রবে অসুর আবার জগত সবাই শ্রেষ্ঠ আসল লবে

ওরে বাবা রে একি আমার যোদ্ধা গুলো কোথায় গেল দুর্গা কই আমার অস্ত্র মানেটা কি দাঁত করে হাসার কি আছে আজ বাজে কাল যুদ্ধ আর তুমি দিনের বেলাতেও নাক ডাকছো আবার যুদ্ধে স্বপ্নও ন দেখা হচ্ছে অসম্ভব যুদ্ধ হচ্ছিল চেঞ্জ স্ক্রিপ্ট আমি জিতছিলুম আমি জিতছিলুম মায়নাক্কা দেখো যুদ্ধ শুরুই হলো না আর তুমি নাকি জিতছিলে মান্দবাজি হচ্ছে মাইরি বলছি হা হা আর হু হু সে মালগুলোর কথা ছাড় তাদের পানিশমেন্ট হয়েছে মরতে গিয়ে রাবণ আর কুম্ভকর্ণ হয়ে জন্মাবে আমি ওই সব খত ভাষা ছেড়ে দিয়েছি যাকে চিত্রনাট্য কারেক্ট করে বলছি ভালো করে ঝালিয়ে নাও ওসব আইটেম ফাইটেম বাদ ডাইরেক্ট অ্যাকশন আমি খেলব না আবার জোর করে আমার হারানোর জন্য ওই সুপার ফ্রাপ স্ক্রিপ্ট আমি দেখো তা বললে হয় লাজা বাবু আব্বাজি কাল যুদ্ধ হবে দুর্গা তোমার পিন্ডি চটকাবে